1.5 ঘন্টা প্রকল্প অধিকর্তার সঙ্গে আলোচনা করার পর মাত্র এক সপ্তাহের মধ্যে এই সিদ্ধান্ত কার্যকারী করার বিষয়ে সদর্থক ভূমিকা গ্রহণ করা হবে বলে জানান। তো পার্শ্ব শিক্ষক সহ সর্বশিক্ষা মিশনের সঙ্গে যুক্ত সকল স্তরের কর্মীদের অবস্থান বিক্ষোভ এবং মিছিলের সামগ্রিক কার্যকারিতা সম্পর্কে এই ছোট্ট ভিডিওতে আমরা জেনে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত সকলে দেখবেন। গত 10 বছর বাড়েনি বেতন, তবুও সমগ্র শিক্ষা মিশনের লক্ষ্যকে পূরণের জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছেন পার্শ্ব শিক্ষক সহ শিক্ষা মিশনের সঙ্গে যুক্ত সমস্ত শিক্ষক এবং কর্মচারীরা। বিগত 14 বছরে পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা ব্যবস্থার বেহাল দশা, তার উপর প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের ফলে স্কুলের পড়াশোনার পরিবেশকে সামান্য হলেও বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন তারা, কিন্তু তাদের লাগাতার অবজ্ঞা এবং শোষণ বঞ্চনা করে চলেছে সরকার। বুধবার এর বিরুদ্ধে অবরোধ মিছিল এবং সমাবেশের ডাক দেন তারা। এরপর বিকাশ ভবনে স্মারকলিপি জমা দেন পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন বাঁচাও আন্দোলনের যৌথ মঞ্চের প্রতিনিধিরা। এদিন পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন বাঁচাও আন্দোলনের যৌথ মঞ্চের পক্ষ থেকে প্রায় 5,000 পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, মাদ্রাসা শিক্ষক, একাডেমিক সুপারভাইজার, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর, সমগ্র শিক্ষা মিশনের কর্মীরা বিধাননগরের পিএনবি মোড় থেকে মিছিল করে এবং বিকাশ ভবনের অনতিদূরে বিক্ষোভ সমাবেশে সামিল হন। বিকাশ ভবন অভিযানের পরিকল্পনা থাকলেও প্রশাসনের তরফে তাদের বাধা দেওয়া হয়। এরপর তাদের সমাবেশ স্থলের পরিবর্তন করা হয়। সেখান থেকে সমগ্র শিক্ষা মিশনের রাজ্য প্রকল্প অধিকর্তার কাছে আন্দোলনকারীরা তাদের স্মারকলিপি জমা দেন। আন্দোলনে অংশ নেন বিভিন্ন পার্শ্ব শিক্ষক সংগঠনের নেতৃত্ববৃন্দ। তাদের দাবি, সমগ্র শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করতে হবে এবং সমগ্র শিক্ষার সাথে যুক্ত সকলের বেতন 1 মার্চ 2024 থেকে সরকারি নির্দেশনা অনুযায়ী বৃদ্ধি করতে হবে। আন্দোলনকারীদের বক্তব্য, যে সুপারিশ সমগ্র শিক্ষা মিশন থেকে অর্থমন্ত্রকে করা হয়েছে, সেখানে চুক্তিভিত্তিক কর্মীদের কর্মজীবনের সময় অনুযায়ী বেতন ও ভাতার নির্দিষ্ট স্ল্যাব তৈরি করা হয়েছিল। সেই কাঠামো অনুযায়ী বাকিদের ভাতা দেওয়া হলেও সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের তা দেওয়া হয় না। তাই দ্রুত এই নিয়ম কার্যকরী করার দাবি জানান তারা। এই দাবিতেই এদিন প্রকল্প অধিকর্তার সঙ্গে আলোচনায় বসেন। 1.5 ঘন্টা প্রকল্প অধিকর্তা আলোচনা করার পর মাত্র এক সপ্তাহের মধ্যে একে কার্যকারী করার বিষয়ে সদর্থক ভূমিকা গ্রহণ করা হবে বলে প্রতিনিধিদের আশ্বস্ত করেন। এরপর বিক্ষোভকারীদের পক্ষ থেকে এই অবস্থান বিক্ষোভ তুলে নেওয়া হয়। যাই হোক, এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে এই প্রতিবেদনটি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।